আসসালামু আলাইকুম হযরত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমার দর্শক আপনার নাম এবং জায়গা এবং থানা এবং পঞ্চায়েত জানতে চাচ্ছেন, কি বলবেন?
আপনি এখন আছেন এই মুহূর্তে ফুরফুরা শরীফে আছেন।
হ্যাঁ,
এটা হচ্ছে হোসেন বুখারী রহমাতুল্লাহ আলাইহের দরবার।
জি জি জি
ফুরফুরা শরীফের মহল্লা হচ্ছে এটা বেলপাড়া।
জি জি জি।
যেমন হচ্ছে ফুরফুরা শরীফে আমার দাদা পীর শুয়ে আছে, ওই জায়গাটার নাম হচ্ছে মিসাবপাড়া।
আচ্ছা
নানাজান ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ শুয়ে আছেন যেখানে, সেইটার নাম হচ্ছে হচ্ছে আপনার মুন্সিপাড়া।
আচ্ছা।
আর আমাদের এই জায়গাটার নাম হচ্ছে বেলপাড়া।
আচ্ছা।
ফুরফুরা শরীফের টোটালটা মিলিয়ে একটা জায়গা, মহল্লাগুলো আলাদা আলাদা।
আচ্ছা।
তো এখানকার হচ্ছে পোস্ট অফিস, এই আপনার পঞ্চায়েত হচ্ছে ফুরফুরা শরীফ, থানা হচ্ছে জাঙ্গিপাড়া।
হ্যাঁ, Post office?
Post অফিসও দুটো আছে, ভাগ আছে।
আচ্ছা, আপনারটা কোনটা?
ফুরফুরা শরীফ এবং দক্ষিণডিহি।
আচ্ছা
আমাদের যেমন আমাদের দক্ষিণডিও দিতে পারেন, ফুরফুরা শরীফও দিতে পারেন।
আচ্ছা আচ্ছা। তো হযরত আপনি এসআইআর সম্বন্ধে শুনেছেন কি? এসআইআর স্যার স্যার
দেখুন, এসআইআর হচ্ছে একটা রাজনীতি। এসআইআর এর আগেও হয়েছে, এইবারে এসআইআরটা ভিন্ন হচ্ছে।
যেমন?
এবারে এসআইআরটা হচ্ছে একটা রাজনীতি রুটি শাখার ইয়ে।
আচ্ছা,
তো আমি একটা আপনার মিডিয়ার মাধ্যম দিয়ে পরিষ্কার জানিয়ে দিতে যাচ্ছি, এসআইআর হচ্ছে খুবই ভালো এবং আমাদের দরকার জরুরি ছিল এসআইআর করার। কেন এই এসআইআর এর নাম দিয়ে কিছু যারা আপনার অনুপ্রবেশ করে আছে, ভেতরে ঢুকে আছে, এই অনুপ্রবেশটা এরা নিজেদের ঘরে নিজের সম্পত্তি মনে করছে ভারতবর্ষকে। ভারতবর্ষে অরিজিনাল মুসলমান, ভারতবর্ষে অরিজিনাল মুসলমানদের এসআইআর নিয়ে কোনো চিন্তা নেই। ভারতবর্ষে মুসলমানদের আপনি দেখছেন আসামের দিকে চিন্তা করুন, তেরো লক্ষর ওপরে, আসামে তেরো লক্ষর ওপরে আপনার ওখানকার নিরীহ মানুষকে জেলে ভরে দেওয়া হয়েছে। তার মধ্যে খুব জোর হলো দশ হাজার, দশ পার্সেন্ট হচ্ছে মুসলমান আছে, বাকি সব হিন্দু।
ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়েছে, বলুন।
তো এদের কি হবে? এরা আওয়াজ দিচ্ছে বারবার করে যে হিন্দুদের কোনো চিন্তা নেই। তো হিন্দুদের যদি কোনো চিন্তা না থাকে তাহলে হিন্দুদের হারে ভরা হচ্ছে কেন, বাদ দেওয়া হচ্ছে কেন, ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হচ্ছে কেন? তাদের বাদ দিয়ে করুক। এইসব হচ্ছে রাজনীতি চলছে এখানে, একটা রাজনীতি। এই বিহারের কথা চিন্তা করুন, বিহারে হচ্ছে টোটাল চুয়ান্ন লক্ষ হিন্দু এসআইআর বাদ হয়ে গেছে, আর মাত্র দশ লক্ষ আছে ওখানে, দশ লক্ষ নয়, ভুল হচ্ছে, দশ হাজার, দশ হাজারের এরকম কিছু কম বেশি আপনার হচ্ছে মুসলিম ধরা পড়েছে। এরকম আরো এটা এটা কনফার্ম একটা ইয়ে হয়েছে মুসলিম এসআইআর, মুসলিম এসআইআর।
ধরা পড়েছে, that mean not that যে তাদের কোনো পরিবর্তন হয়ে গেছে, চলে গেছে, মারা গেছেন এইভাবে।
হ্যাঁ, এইগুলো কি হয়েছে, যাদের কেউ হচ্ছে পশ্চিমবাংলার মানুষ বিহারে আছে, বিহারের মানুষ পশ্চিমবাংলায় আছে, বা বোম্বে আছে, দিল্লি আছে, এই ধরনের মানুষ, এদের কথা বুঝেছেন তো?
জি জি জি, একদম একদম সঠিক সঠিক সঠিক।
এখন আমার কাছে প্রশ্ন হচ্ছে, এসআইআর নিয়ে রাজনীতি হচ্ছে। আমি অনুরোধ করব ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে, এসআইআর নিয়ে কোনোভাবে রাজনীতি না করা হয়। আমি এই বার্তাটা ফুরফুরা দরবার শরীফ থেকে আমি পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন, পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন, আমি সকলের কাছে এই বার্তাটা দিতে চাইছি, এসআইআর নিয়ে রাজনীতি করবেন না।
রাজ্যের মুখ্যমন্ত্রী সম্বন্ধে কি বলবেন?
এসআইআর নিয়ে রাজনীতি করবেন না। এবং আমার ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে আমার অনুরোধ, এই ফুরফুরা দরবার শরীফ থেকে অনুরোধ যে তিনি যেন এসআইআরটা নিয়ে মুসলিম নিরীহ গরিব যারা, যাদের বাড়ি ডুবে গেছে, যাদের বাড়ি ঠিক মতন নেই এবং যারা বিদেশে আছে, বাইরে থাকে, কাজকর্ম নেয়, কাজকর্মতে আছে, পরিযায়ীতে আছে, বিভিন্ন জায়গায় আছেন, আমি বিশেষ করে লক্ষ্য করে বলতে চাইছি এদের কাগজগুলো সঠিকভাবে যেন বুঝিয়ে দেওয়া হয়, বিএলআরের মাধ্যম দিয়ে বিএলআরের মাধ্যম দিয়ে এদের কাছে পুরোপুরিভাবে যেন হেল্প করা হয়, এটা অনুরোধ করব।
রাজ্যের মুখ্যমন্ত্রী সম্বন্ধে কী বলবেন?
তা আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ আমার, যেন এটা পুরোপুরিভাবে যেন আপনার যেন মানে মানে সঠিকভাবে সবার কাছে কাগজগুলো যেন পৌঁছে যায়।
আপনি কাগজ পেয়েছেন?
হ্যাঁ, আমাকে কাগজ এসে গেছে, সব আমাদের নামে আছে, আমাদের সব কিছু আছে এবং আমাদের কোনো সমস্যা নেই।
সব নাম এসছে, ছবি আছে?
আমরা আমাদের এই ফুরফুরা শরীফ আমাদের আদিপত্র আমরা আজকের নয়, আমাদের যে ডকুমেন্টস আছে, আচ্ছা আচ্ছা বড় বড় যারা এ আছে তাদের কাছে আছে কি জানেনি, আমাদের আটশো নশো বছরের ডকুমেন্টস আছে, আজকের মানুষ আমার নাই, দিতে পারবো। আর বহু মানুষ আছে, আমি বলবো ম্যাক্সিমাম মানুষ তারা আমার মনে হয় একশো বছর দুশো বছর এগোবে, খুব যে তিনশো বছর এগোবে। আমাদের কাছে সাতশো আটশো বছর ফুরফুরা শরীফে আমাদের যে পীর সাহেব মহল্লা আমরা যে আছি, যত আছি, আমাদের ডকুমেন্টস সাতশো আটশো বছরের ডকুমেন্টস আছে।
হযরত আমাকে দর্শক বলছে যে ওনার পীর সাহেবের নামটা এবং পদবিটি জানতে চাচ্ছে আবার। শেষ শেষ
আমার নাম আমার নাম তো সবাই চেনে, সবাই জানে।
হ্যাঁ তো বলুন, আপনার আমার দর্শক জানতে চাচ্ছে।
আমার নাম হচ্ছে পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন, ফুরফুরা দরবার শরীফ, মোহাল্লা বেলপাড়া।
হুম হুম
গেল মৌলানা গেল, চলে গেল।
থানা কোথায়?
আমাদের থানা ইয়েতে সিঙ্গুর।
সিঙ্গুর
সিঙ্গুর।
হ্যাঁ,
আচ্ছা, আর গ্রাম পঞ্চায়েত?
বুড়াই বুড়াই
চক বুড়াই পঞ্চ
না না, পঞ্চায়েত আমাদের চকে,
চকে পঞ্চায়েত তো আমাদের।
বুড়াই পঞ্চায়েত।
আচ্ছা আচ্ছা,
হুম,
অঞ্চল অঞ্চল পঞ্চায়েত
অঞ্চল পঞ্চায়েত কোনটা আপনাদের?
হ্যাঁ, ওই তো বুড়াই পঞ্চায়েত বলে না এটা আমাদের।
হ্যাঁ,
পঞ্চায়েত কোনটা? পঞ্চায়েত কোনটা?
তবে
জোড়াই পর
আমাদের চক পহলামপুরে।
তবে এখন তো এখন তো নামে চলে বুড়াই পঞ্চায়েত।
হুম,
আচ্ছা ঠিক আছে, যাই হোক, এনিওয়ে
সে তো এখন
তাহলে এখন
স্যার
যেটা মেন
এখন চক বললে হবে না কোনো।
আপনার এই আপনাদের স্যার সম্বন্ধে জানেন? এসআইআর স্যার স্যার হচ্ছে জানেন কি
হ্যাঁ, আজ এসেছিল।
কাগজ দিয়েছে?
হ্যাঁ, দিয়ে গেছে।
কজনের কাগজ পেয়েছেন আপনি?
আমরা পেয়েছি, আমাদের দুজন ফ্যামিলি আছে, আমরা দুজন ফ্যামিলিরই কাগজ পেয়ে গেছি।
আচ্ছা,
পঞ্চায়েতে তার আমাদের
হুম,
তো এই কাগজ পেয়েছেন আপনি তো খুশি তো?
যখনই লেখে তখন ওই চক পহলামপুর লেখে, বুড়াই
হ্যাঁ, খুশি।
কারা দিয়ে গেল কাগজ?
লেখে না।
কাগজ আমাদের এখান থেকে সব লোক দিয়ে গেছে, আপনাদের ভিডিও থেকে সব লোক এসেছে, তারাই দিয়ে গেছে কাগজ।
আচ্ছা, আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি।
আপনার নাম আরেকবার, আরেকবার আপনার নামটা?
শ্যামলী আদর।
দুই আছে রেজাউল হক, চুরানব্বই আছে সৈয়দ আর রাজু হোসেন, পঁচানব্বই নম্বর বুথে আছে মোজাম্মেল হালদার, আচ্ছা, ছিয়ানব্বই আছে এমডি আব্দুল সাদিক, সাতা সাতানব্বই আছে কবিতা হাজরা, আটানব্বই আটানব্বই দক্ষিণডি, সেটা হচ্ছে ময়না ভূমি। হোসেনপুরে আছে লিপি ঘোষ, রামপাড়া আছে মনীষা দে, আর একটা রামপাড়া বুথে আছে সুখচাঁদ সরেন, আর তোড়লপুরে আছে রেজাউল ইসলাম আর রনু সাহা।
এই মুহূর্তে আমি রয়েছে একেবারে একটা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের বুথে রয়েছে, যেখানে রয়েছেন তরুণ তুর্কি নেতা, লড়াকু নেতা, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শামীম সাহেব রয়েছেন। একেবারে সকাল থেকে তিনি বসে গেছেন। তো শামীম সাহেবের কাছে জানবো ইন ডিটেলসটা বলুন তো, কটা বুথ রয়েছে এবং কারা কারা কাজ করছেন আপনারা?
এটা ফুরফুরা অঞ্চলের পঁচিশটা পঁচিশটা বুথ আছে।
হ্যাঁ,
সেই বুথের সমস্ত বিএলও এবং বিএলও টু, এটা হচ্ছে তারই হেল্প ডেস্ক ক্যাম্প করা হয়েছে।
আচ্ছা,
সমস্ত যাদের মানুষের ফুরফুরা অঞ্চলের সমস্ত মানুষের যদি সমস্যা কারো থাকে বা ফর্ম ফিল আপ করা থাকে, সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত এই ক্যাম্প আমাদের খোলা থাকবে এবং প্রত্যেকটা বুথে বুথেও আমাদের ক্যাম্প করা হচ্ছে।
আপনার কটা ওয়ার্ড রয়েছে? হ্যাঁ, পঁচিশটা। আচ্ছা, বাড়ি বাড়ি যে বিএলওরা যাচ্ছেন, এটা আপনার লক্ষ্য রাখছেন কি?
হ্যাঁ, আমাদের লক্ষ্য আছে।
লক্ষ্য আছে তো। অনেকে একটু, অনেকে দল তারাও রাগ করছে বুথ, কিন্তু তারাও বলছে আবার কেন এটা হবে।
না না, এখানে বিএলওরা প্রত্যেকটা বাড়ি বাড়ি যাচ্ছে এবং বিএলওদের সঙ্গে আমাদের লোকও যাচ্ছে, সহযোগিতা করছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, মানে আপনার একটা কথা আপনার প্রশ্ন রাখছি আপনার কাছে, আপনাকে জায়গায় রয়েছেন কিন্তু একেবারে কিছু হজও করলেন, আমরা দেখলাম আপনাকে। তো যাই খাজি সাহেব, আপনাকে আর একটা জিজ্ঞাসা করবো আমি, যে আপনার এখানকার যে যা ভোটার যা দেখতে পাচ্ছেন, কেউ বাদ যাবার কোনো আশঙ্কা রয়েছে বলে মনে করেন?
না, এখনো পর্যন্ত সেরকম কোনো আশঙ্কা নেই, সেই ধরনের কোনো সমস্যা আসেনি, এলে দেখা যাবে।
হ্যাঁ, আর যদি আশঙ্কা হয় তখন পরে দেখা যাবে, সমস্যা নেই।
না, নেই, সমস্যা নেই সেই ধরনের কোনো।
আপনার নাম?
শামীম আহমেদ, হুগলি জেলা পরিষদের খাদ্যের কর্মদক্ষ।
তরুণ তুর্কি একেবারে খবর, আমার খবর, জনগণের খবর। দীর্ঘ পঁয়ত্রিশ বছর সংবাদ জগতে আছে। এবারে যে নিবিড় ভোটার সংশোধন হচ্ছে, দেখা যাচ্ছে পাড়ায় পাড়ায় বিএলওরা যাচ্ছেন। এই মুহূর্তে আমি রয়েছি একেবারে ফুরফুরা শরীফের ভিতরে ঢুকে গেছি। আমি ক্যামেরা পার্সনকে দেখাতে পারবো।
বাংলার ভোট রক্ষা শিবির, বাংলা ভোট রক্ষা শিবির। একেবারে দেখতে পাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি এবং কমান্ডার ইন চিফ হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাস্তায় নেমেছিলেন, জনজোয়ার আমরা দেখেছি। এনিওয়ে অনেক দল, অনেক বিভিন্ন দল রয়েছে, তাদের বিভিন্ন কথাবার্তা আমরা শুনছি, কিন্তু তারাও কিন্তু এই ক্যাম্প করে কোনো জায়গায় বসে রয়েছেন। এনিওয়ে আমরা কিছুক্ষণ আগে কথা বলেছি একেবারে তরুণ তুর্কি ফুরফুরা শরীফের এককালীন এককালীন প্রধান ছিলেন তো,
প্রাক্তন প্রধান।
প্রাক্তন প্রধান, এবং তিনি জেলা পরিষদের বর্তমানে কিন্তু কর্মদক্ষ। কথা বলি তার সাথে, আর একবার দেখাতে বলবো, এই চিত্র দেখাতে বলবো ক্যামেরার সাথে। আপনার আপনাকে ধরবো। আপনার নাম বলবো? আপনার নাম?
আমার নাম কাজী মুবিন উদ্দিন।
মহিন্দ্র সাহেব, আপনি তো সকাল থেকে বসে আছেন, ক্যাম্প কতক্ষণ চলছে আপনাদের?
হ্যাঁ, যে ক্যাম্প কিছুক্ষণ আগেই আমাদের রাজ্যের পরিবহন মন্ত্রী তথা জাঙ্গিপাড়া বিধানসভার সম্মানীয় বিধায়ক শ্রী স্নেহাশিস চক্রবর্তী মহাশয় ক্যাম্প উদ্বোধন করেছেন এবং তারপর থেকে আমরা যে
কবে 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 কবে?
এই আজকেই আজকে কিছুক্ষণ আগে উদ্বোধনের পর থেকে আমরা সাধারণ মানুষের বিভিন্ন রকম পরিষেবা দিচ্ছি।
আচ্ছা আজকে।
ফর্ম ফিল আপ থেকে শুরু করে কিভাবে মানুষ ফর্ম ফিল আপ করবে সে সমস্ত পরিষেবা আমরা দিচ্ছি এখান থেকে।
আপনার নাম?
আমার নাম কাজী মুবিন।
হুগলি জেলায় গ্রামীণ চিকিৎসা ব্যবস্থার বিপ্লব ঘটাতে চলেছে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিং হোমের সৌজন্যে। চব্বিশ ঘন্টায় আইসিইউ পরিষেবা ও স্বাস্থ্যসাথী কার্ডে একেবারে বিনামূল্যে অপারেশন। এখানে পাবেন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা পরিচালিত মেডিসিন, শিশু বিভাগ, অর্থোপেডিক বিভাগ, সার্জারি বিভাগ, গাইনি বিভাগ, urology, nephrology, pathology, E C G, X ray সহ সিটি স্ক্যানের সুবিধাযুক্ত একমাত্র নার্সিং হোম। যোগাযোগ করুন Sanjeevani health care nursing home, seven four three two eight zero eight one three five অথবা nine eight double zero eight seven eight zero two eight. Shiakhala, Sripatipur, Hooghly.